আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আরেকটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা একটু ঘুরতে গেছি মালিহাকে নিয়ে এবং মালিহার প্রত্যেকটা বন্ধুর সাথে, মানে স্কুলে ও যেই বন্ধুগুলোর সাথে মিশে তাদেরকে নিয়ে। কারণ দেখা যায় বাচ্চাদের বন্ধ হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেছে। তো আমরা যতগুলা মারা আছি সব মারা মিলে একটা প্ল্যান করলাম যে সবাই মিলে বাচ্চাদের নিয়ে কোথাও একটু ঘুরতে যাওয়া যাক। তো যেহেতু আমরা গ্রামের বাড়িতে থাকি, তাই আমার এখানে অত ভালো কোনো জায়গা নাই যাওয়ার মতো। তো আমরা সবাই ডিসাইড করলাম যে নদীর পাড়ে এখানে একটু সুন্দর জায়গা আছে নিরিবিলি, এখানেই আমরা ঘুরতে যাই। তো ওখানে যাওয়ার পরে তো মালিহা অনেক খুশি, আর তার বন্ধুদের পেয়ে আরও বেশি খুশি হয়ে গেছে। তো ওদেরকে আমরা দোলনায় বসাই দিই দুষ্টামি করার জন্য, কারণ ওরা একটা দিন সময় পাইছে এক মাস পরে, প্রায় এক মাস হয়ে গেছে। দেখা যায় এক মাস পরে যেদিন স্কুল খোলার কথা ছিল গরমের ছুটি দিচ্ছে, এখন আবার নতুন করে গরমের জন্য আবার বন্ধ বাড়ানো হয়েছে, যার কারণে আমাদের যেই টাইমে যাওয়ার কথা ছিল ওই টাইমে আমরা স্কুলে যেতে পারি নাই। তো এই জন্য আর কি আমরা পরে প্ল্যানটা করছি যে চলেন আমরা সবাই বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসি, কারণ মালিহা স্কুলে যাওয়ার জন্য প্রচুর কান্না করতেছিল। তো এই তো যেমন কথা তেমন কাজ, সব মায়েরা বের হয়ে গেছি আর আমরাও সবাই খুব মানে গল্প আড্ডায় ব্যস্ত হয়ে গেছি। তো এখানে আসলে কি অনেক দিন পর সবার সাথে দেখা হয়ে এত বেশি ভালো লাগতেছিল কি আর বলবো। কারণ দেখা যায় একসাথে বসে স্কুলে সব মারা বসে গল্প করি, তো সেখানে থেকে না একটু ভালো সম্পর্ক সবার সাথে হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ যেখানে যাই না কেন সবার সাথে খুব ভালো মতো মিশতে পারি, সবার সাথে খুব সুন্দর মতো মিশে যেতে পারি। তো এই তো সবাই খুব ভালো মনের মানুষ ছিল ওখানে, আমরা যারা যারা আসলাম প্রত্যেকটা মাই অনেক ভালো মনের। তো এদের সাথে তো আমার খুব ভালো একটা বন্ধুত্ব সম্পর্ক। আর এদিকে আমাদের বাচ্চাদের তো তাদের সাথে তাদের ভাবের অভাব নেই। তো এই যে সবাই খেলতেছিল, আমিও আজকে বাচ্চা হয়ে গেছি বাচ্চাদের সাথে। তাই রাহিবকে কোলে নিয়ে বসে পড়ছি। ফার্স্টে একা একা কিছুক্ষণ দোলনা খাইছি, তো ভাবলাম যে আমার ছেলে তো আর একা একা খেতে পারবে না, ওকে নিয়ে আমি বসে যাই। তো এই জন্য রাহিবকে আবার আমার কোলে নিয়ে আমি বসে গেছি দোলনা খাওয়ার জন্য। তো দেখা যায় যে আমরা সবাই না মাঝে মাঝে কোথাও গেলে অনেক মজা হয়। তো এখানে আবার আয়ানের মা আয়ানকে উঠাই দিয়ে সে আবার আমার সাথে বসে পড়ছে দোলনা খাওয়ার জন্য। তো আমরা অনেক না মজা করছি, বিশ্বাস করেন সেদিন আমার কাছে মনে হইতেছিল যে আমরা মনে হয় এখন ছোটোকালের দিনটা না ফিরে পেয়েছি, বাচ্চা হয়ে গেছি আজকে। আসলে বাচ্চাদের উসিলায় আমাদের এই দিনগুলো পার করা, এই দিনগুলো কাটানো। মাঝে মাঝে না বাচ্চাদের নিয়ে এভাবে ঘুরতে যাইতে হয়, নাহলে দেখা যায় মারও মন দিল ভালো থাকে না, আর বাচ্চাদের তো নাই, বাচ্চারা বাসায় এক ঘরে বেশিক্ষণ থাকলে অনেক বিরক্ত করে। দেখা যায় আমি গ্রামে থাকি ঠিকই, কিন্তু আমার না মালিহাকে নিয়ে তেমন একটা বাইরে যাওয়া হয় না, বা মালিহা কোনো এখানে বন্ধু পায় না, সারাক্ষণ বাসায় একা একা থাকে আর সারাক্ষণ আমাকে বেশি বিরক্ত করে। তো সব শেষে আমরা বের হয়ে গেলাম, আর আয়ানের মার দোলনা খাওয়া শেষ হয়েছে, তারপরে আবার শাপলা বসছে। তো এই তো একে একে আমরা সবাই খুব মজা করতেছিলাম, বিশ্বাস করবেন সবাই অনেক ভালো মনের মানুষ, আর কি বলবো। তো এই যে একজন আবার আমাদের জন্য আম কেটে নিয়ে আসছে, আমরা একটু পরে আম খেতে যাব। তো এখানে আমাদের যে আমার অনেকক্ষণ দোলনা খাওয়ার পরে হঠাৎ করে না খুব খারাপ লাগতেছিল, যার জন্য পরে আমি উঠে গেছি। তো আমরা আবার এখানে কিছু ছোট ছোট ছবি নিয়ে রাখছি, কারণ এগুলো স্মৃতি। দেখা যায় একটা সময় আমরা এক একজন এক এক দিকে যাব, যদি ইনশাল্লাহ বাইচা থাকি, দেখা যায় সব বাচ্চারাই বড় হবে, একদিকে চলে যাব, তখন এই ছোট ছোট মুহূর্তগুলো, ছোট ছোট এই স্মৃতিগুলোই থাকবে। মানুষ থাকে না, কিন্তু মানুষের ভালো ব্যবহারটা, মানুষের সাথে ভালো কথাগুলো, এগুলো কিন্তু মনে থাকে। এই যে দেখতেছেন একজন দুষ্ট, উনি আম নিয়ে আসছে আমাদের জন্য। তো আমরা এখানে বসে এখন আম খাবো, একটা নিরিবিলি জায়গা খুঁজতেছিলাম, তো একটা জায়গা অলমোস্ট পেয়েও গেছি, ওখানে আমরা চলে যাচ্ছি, ওখানে বসে বসে আর কি আমগুলো খাবো। আর সত্যি কথা বলতে কি জানেন, এক জায়গায় বসে কোথাও আম খাওয়ার মজাটাই আলাদা। আর কি বলবো, সবসময় আমরা এভাবেই আর কি স্কুলে আসলেও দেখা যায় এভাবেই কি খুঁটিনাটি কেউ না কেউ নিয়ে আসে। তো দেখা যায় কি জানেন না, মানুষ কিন্তু বেশি দিন থাকে না, মানুষ আজ আছে কাল নাই, কিন্তু আপনি মরে গেলেও আপনার ব্যবহারটা না থেকে যাবে। চেষ্টা করবেন সবসময় মানুষের সাথে ভালো ব্যবহারটা করা, কারণ ভালো ব্যবহারটাই মানুষের সাথে যায়, হ্যাঁ, থাকে মানুষের, যায় না সরি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মানুষ আপনাকে মনে করবে ভালো ব্যাপারটা, যদি আপনি খারাপ করেন তাহলে বলবো ওই যে অমুক ওই জিনিসটা করছে, খারাপ করছে, এই টাইপের কথাগুলো বলবে, তাই না? তো আমাদের আমটাম খাওয়া শেষ, এইদিকে দিবা ভাবি ব্যাগ রাখার জন্য আবার একটা ছোট জায়গার ভিতরে রেখে দিচ্ছে। আর আমরা এখানে দাঁড়াইছি সবাই একটু ছবি তোলার জন্য, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। আর এই যে আমাদের ছবি তুলে ধরার ক্যামেরাম্যান। তো যাই হোক, এখানে সবাই একে একে অনেকগুলো ছবি তুলে নিচ্ছে। আর এখানে এক একজন দুষ্টুমি করতেছে, দেখেন এক একজনের মাথার উপরে এক একজনের দুইটা করে হাত দিয়ে রাখছে, শিং দিয়ে রাখছে। তো আমি কেন বাদ যাবো বলেন, আমি একজনকে দিয়ে দিচ্ছি দুইটা হাত। তো যাই হোক, একদিন দেখছেন আপনারা কি লক্ষ্য করছেন দুই দিকে দুইজনে। তো আমরা কিন্তু দেখে তো বুঝতেইছেন ভিডিওটা যে আমরা অনেক মজা করছি। আচ্ছা, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে আমার পাশে থাকবেন, আমার পেজটাকে ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও করেন নাই প্লিজ একটু করে দিবেন, আমার পাশে থেকে সাপোর্ট করবেন। আর এই যে মালিহার বন্ধুদের সবাইকে দাঁড় করাই দিচ্ছি ছবি তোলার জন্য। আর তারপরে আমরা একটু চলে যাব ফুচকা খাওয়ার জন্য। নদীর পাড়ে ঘুরতে আসছি, একটু ফুচকা না খাইলে হয় বলেন তো। তো এই যে সবাই, আমি চলে আসছি, কিন্তু এই যে ম্যাডামেরা আসতেই পারতেছে না, কারণ তাদের এত মানে স্লো। তো তারা হাইটে হাইটে আসতেছিল, আর আমি যা বসে পড়ছি এখানে, কারণ এখানে সবগুলো চেয়ার এখন ফাঁকা, একটু পরে সব ভরে যাবে। আর ভাইয়া তো ফুচকা বানান রাইখা পুরাই দিব্যি খাড়ায় রইছে, দাঁড়ায় রইছে। তো এই তো আমরা এখানে বসে পড়ছি, এখন ফুচকা অর্ডার দিয়ে দিচ্ছি। আমরা সবাই কি ফুচকা খাবো আজকে, কারণ ফুচকাটা কিন্তু প্রত্যেকটা মেয়ে মানুষেরই খুব ধরতে গেলে ক্রাশ বলতে পারেন। জানি না কার কাছে কি, হয়তো বা আমি ভুলও হইতে পারি, বাট আমার কাছে তো ফুচকা মানে আমি নাই এরকমের। ফুচকা হইলে আমার আর কিছু লাগে না, কারণ আমার খুব ফেভারিট একটা খাবার। তো যাই হোক, এই তো আলহামদুলিল্লাহ আমরা সবাই না আজকে একটা ভালো দিন পার করছি। আর আজকে ভিডিওটা কার কাছে ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এখানকার ফুচকাটা মোটামুটি ভালো ছিল। এটা হচ্ছে ভোলা দৌলতখানে যে নদীর পাড়টা আছে ওখানে আমরা ঘুরতে গেছি। যদি কেউ যেতে চান অবশ্যই চলে আসবেন, এই পার্কটা অনেক সুন্দর, এটা নতুন পার্ক হয়েছে, আর এখানে ভালোই লাগে। আর এখানকার এই ফুচকাটা মোটামুটি ছিল, একদমও খারাপ ছিল না, জায়গা অনুযায়ী চলে, খাওয়া যায় এরকমের। তা আমি তো মনে করেন ফুচকা পেয়েই ধাপাধাপ মুখে দিয়ে খাওয়া শুরু করে দিছি। আমার এত ভালো লাগতেছিল ফুচকাগুলো খেতে, মানে একদম পুরোটাই দিয়ে দিছিলাম, পরে চাবাইতে পারতেছিলাম না। তো এখন হচ্ছে আমাদের ঘোরাঘুরি শেষ, এখন হচ্ছে বিদায়ের পালা, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো সবাইকে বিদায় টিদায় দিয়ে এখন বাসায় চলে যাব আমরা, আর সময় নষ্ট করব না। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আমরা আবার যাওয়ার পথে কি আরেকটু কথা আছে, যাওয়ার পথে আমাদেরকে আবার আইসক্রিম কিনে দিচ্ছে। তো এই আইসক্রিম খেতে খেতে বাচ্চারা যাচ্ছিলো। আর এখানে আমি বিদায় দিতেছিলাম, আমি বাজারে নেমে গেছি কারণ আমার একটু কাজ আছে, ওষুধ নিতে হবে। বড় করবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাচ্ছে খুব শিগগিরই। ভালো।